2009 সালের 1/11-এর সরকারের সময়, মানে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে এই নেত্রকোনার যে আটপাড়া উপজেলার তেলিগাতি ইউনিয়নের এই গ্রামটিতে একটি আশ্রয়ন প্রকল্প স্থাপন করা হয়েছিল, যেখানে আসলে 50টি গৃহহীন পরিবারকে এই আশ্রয়ন প্রকল্পটিতে স্থান দেওয়া হয় এবং পরবর্তী সময়ে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার পর এই আশ্রয়ন প্রকল্পে কিন্তু 50টি পরিবার দীর্ঘদিন যাবৎ বসবাস করতে থাকে। কিন্তু হঠাৎ করে গত কয়েক বছর আগে এই প্রকল্পটিতে আগুন লাগার পর এখান থেকে প্রায় কিছু ঘর আগুনে ক্ষতিগ্রস্ত হলে এখানে প্রায় 25টি পরিবার চলে যায় এবং পরবর্তী সময়ে 25টি পরিবার এই এলাকাটিতে, মানে এই আশ্রয়ন প্রকল্পটিতে বসবাস করে। কিন্তু এই প্রকল্পটি 15 থেকে 16 বছর আগে নির্মাণ করা হলে তারপর থেকে কিন্তু এখানে যে প্রকল্পের যে ঘরগুলো ছিল সেগুলো কিন্তু জরাজীর্ণ এবং ভেঙে পড়ে যাচ্ছে এবং যারা এখানে বসবাস করছেন ছিন্নমূল মানুষ, তারা বলছেন যে আসলে প্রশাসনের কাছে বারবার এগুলো সংস্কারের জন্য তাগিদ দিয়ে আসলেও উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এবং আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আসলে এখানে যে শীতের তীব্রতা এখন অনেক বেশি, যে কারণে আসলে তারা ঘরেও থাকতে পারছেন না। কনকনে বাতাস ঘরের বিভিন্ন অংশ দিয়ে, ভাঙা অংশ দিয়ে প্রবেশ করে এবং বর্ষার সময়ও কিন্তু ঘরের, তাদের ভাষ্যমতো যে ঘরের ভেতরে, বাইরে বৃষ্টি পড়ার আগে ঘরের ভেতরে বৃষ্টি প্রবেশ করে, যে কারণে তারা আসলে কোনোভাবেই এখানে আসলে থাকতে পারছেন না। তো সব মিলিয়ে আসলে তারা দাবি জানিয়েছেন যে এখান থেকে, মানে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে যদি এই ঘরগুলো সংস্কার করা হয়, তাহলে হয়তো তারা এখানে বসবাস করতে পারবেন। আমরা তাহলে শুনবো এখানকার মানুষের আসলে কি সমস্যা, কি দাবি দাবা রয়েছে প্রশাসনের পক্ষে।
এটা তো এই দায়, এই যেন গড্ডার মধ্যে এই যে উশিলা বা এই যেন উশিলা হরে হানি হিসন লাগে, বাদে তোমার এই যেন এই দাওয়ান আইয়ে উঠে দা হানি হরে।
হ্যাঁ।
এই শীতে কাহন লাগে, উস পরে।
বাতাস ডুহে।
বাতাস ডুহে। বাতাস ডুহে। এই বেড়াড়ি দিয়ে বাতাস আইয়ে।
আর
ঠিক করতে পারেন না করে?
উঠে দে, উঠে দে। ঠিক করাম, আমি কিবা ঠিক করাম? আমাকে মাথা কুলাইলে তার এবে হইরে তাহি। এবেই, এবেই, মুসের মাঝে এবে কুহরি হুরে, কুহর হুরে হুরে তাহি। এলাইতাছে, মেঘ বাত্তাছে, তাই। আমরা তালিকা দিই, আমরা উদ্দেশ্য লয় না। এই তো সন্তানটা এই তাই না, আমি একলা তাই কত কষ্ট হয়ে যায়, আমাকে মাথা না গিয়ে আমি কিবা বানবাম, বানলে আর এনে হইরে তাহি। স্যার।
ব্যাগটা একবারে করে তুই
টিউনি সারা বানাই দিছি, ব্যাগটা হচ্ছে লেপটা টিউনি সারা বানাই দিছি।